হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। আমি নতুন আরও কিছু তথ্য সংযোজন করে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো, আপনারা ইতিপূর্বে অবগত রয়েছেন যে আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ধানের মৌসুম উপলক্ষে বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেমের মেশিন পাওয়া যাচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ান নিউ মডেলিংয়ের যে সাইক্লোন বোঙা মেশিন তৈরি করা হচ্ছে, আর এগুলা আপনারা জানেন তৈরি করছেন নওগাঁ থেকে আগত যে সকল দক্ষ শ্রমিক রয়েছে তারা কিন্তু এই গুলাই মেশিনের কাজগুলা করছে। আর এই মেশিনগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন 32, 34, 36 এবং 38 সাইজের। আর বিশেষ করে সাইক্লোন বোঙা মেশিন সম্বন্ধে কিছু বলতে গেলে বলতে হয়, সেটি হলো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলা এই সাইক্লোন ডবল ফ্যান থাকার কারণে প্রবল বাতাসের সৃষ্টি হয়, যার কারণে আপনারা যে কোনো ফসল বা চৈতালে যেটাই মারা করেন না কেন আপনাদের ফসল কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রূপে পাবেন। এবং ভিতরে ব্যারেলের সঙ্গে দুই সাইডে ওয়েট পাথর লাগানোর কারণে ওয়েট চাক্কা যেটাকে বলা হয়, এটার ক্ষেত্রে আপনাদের এই ডেলিভারি ক্ষমতা কিন্তু অনেক বেশি। আগের তুলনা থেকে আপনারা অনেক বেশি ডেলিভারি কম সময়ের মধ্যে বেশি মাড়াই করতে পারবেন এবং ভেজা মৌসুমে আপনারা ধান অনায়াসে মাড়াই করতে পারবেন, কেননা প্রত্যেকটি চালনায় কিন্তু ডবল ফোল্ডিং চালনা দেওয়া আছে। এতে করে আপনারা সুবিধা পারবেন, ভেজা মৌসুমে ভেজা ধান মাড়াই করতে পারবেন এবং শুকনা মৌসুমেও ধান মাড়াই করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের খ্যার কোটা বা যেটাই বলি না কেন সেটি কিন্তু অক্ষত বা আমান পাবেন। আর বিশেষ করে আমাদের এই গ্রাহকরা প্রতিদিনই আছে এই সাইক্লোন বোঙা মেশিন অর্ডার দেওয়ার জন্য এবং অর্ডার করছেন। আমরা প্রতিনিয়তই কাস্টমারের নিকট এই ইন্ডিয়ান নিউ মডেলিংয়ের সাইক্লোন বোঙা মেশিন তৈরি করার জন্য অর্ডার নিচ্ছি, যার কারণে আমাদের নওগাঁর শ্রমিকরা খুবই ব্যস্ততায় সময় পার করছেন। তারা দ্রুত তাড়াতাড়ি ধানের মৌসুম শুরু হওয়ার আগেই কিন্তু এই মেশিনগুলা কাস্টমারের নিকট ডেলিভারি দিতে পারবে। আমরা এভাবে কাস্টমারের সঙ্গে কমিটমেন্ট করেছি। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি মেশিন আরও নতুন তৈরি করেছি এবং রঙের কাজ ইনশাল্লাহ শেষ করে দিয়েছি। আগামীকাল হয়তো বা এই কাজগুলোর আর্টিস্ট এবং লেখার যে কাজগুলো রয়েছে রং করে আর্টিস্টের যে কাজগুলা, সেই কাজগুলা শেষ হলেই আমরা কিন্তু ডেলিভারি দেব। আর ইতিমধ্যে কিছু কাজ আমরা শেষ করেছি, আমরা একটু দেখাতে চাচ্ছি। এখানে দুইটা মেশিন কিন্তু অলরেডি আর্টিস্ট রং সব কিছুই ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা ইনশাল্লাহ আগামীকাল এই দুইটা মেশিন আমাদের গ্রাহক অর্ডার দিয়েছিলেন, তাদের নিকট আমরা ডেলিভারি দেব। মেশিন দুইটাই হলো সাইক্লোন বোঙা মেশিন। তো যাই হোক বন্ধুরা, এ ধরনের মেশিন পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সরাসরি এসে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যে কোনো বোঙা গোলাই মেশিন ক্রয় করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আপনারা বেশি বেশি করে আমাদের এই ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করবেন এবং ধন্যবাদ।